সবাই বিভিন্ন আপনার ভিডিও যখন আমরা সারি তো আসলে শাকিব খানের সাথে বা আপনার দুইজন একসাথে কাজ আপনার দর্শকরা দেখতে চাই আসবে কিনা ভবিষ্যতে আমরা দেখতে পারবো কিনা হ্যাঁ অলরেডি ওনার সাথে ওনার প্লেস কিন্তু ছেড়েছি শাকিব খান এবং বিয়ে তাদের একসাথে একটা মুভিতে কাজ করবে উনি স্ক্রিপ্ট বাছাই করছেন তো গিয়ে দেখবে আপনি অনেক দিনের মধ্যে কাজ করেছেন বিভিন্ন ধরনের ক্যারেক্টার আপনাকে দেখেছি তো আসলে কী কী ক্যারেক্টার আপনার আসলে কাজ করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন আমি আসলে সব ধরনের চলতে অ্যাক্টিং করেছি আমার ফার্স্ট ছবি ছিল একটা আর পপি ছিলাম এটার মধ্যে একটা গায়নের গ্রামের লুঙ্গি পর একটা অ্যাক্টিং করেছি ভালো লাগছে এটা ভালো এবং ফার্স্ট ফিল্ম আমার শুধু চলচ্চিত্র খুব বেশি করি পাঁচটি রিলিজ হয়েছে আর দুটা রিলিজ সাতটা সিনেমা পাঁচটা সিনেমা তিনটা সিনেমা রিলিজের পরে আমি চলচ্চিত্র শিল্পের ছবি সিনিয়ার যে এত বড় অঙ্গনে আমার জায়গা হয়েছে এটা আমি নিজের ভাগ্যকেই কেই থ্যাংক ইউ তো আমরা দেখতে পাচ্ছি যে বহির্বিখের তুলনায় আমাদের বাংলাদেশের সিনেমা শিষে আছে বর্তমান থেকে সিনেমা ভালো করছে অ্যানিমেশন ধর্মী সিনেমা এই ধরনের সিনেমা কিন্তু বাংলাদেশে খুব কম আসলে অ্যানিমেশন ধর্মী সিনেমা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা আমরা সব ধরনের সিনেমা নিয়ে কাজ শুরু হয় শিল্পী সাংঘাতিকভাবে এই বিষয়ে আমরা সিরিয়াস যে যেগুলি পাবলিক ডিমান্ড যেগুলো দর্শক ডিম সে ধরনের সিনেমা আমাদের বাংলাদেশের টেকনিশিয়ান যারা আছে তাদেরকে রেখে বহির্বিশ্বে বিভিন্ন জায়গা থেকে দেখে এডিটিং করে নিয়ে আসে বিভিন্ন ধরনের যে কাজগুলো আমাদের দেশে এই কাজ করতে পারে না নাকি এই কারণে দেশের বাইরে যায় আমাদের কাজগুলো করে আসবে আমি শুধু এটিকে বলবো আমাদের দেশের যারা আছে যারা কাজ করছে বিভিন্ন মাধ্যমে এডিটর অনেক মোট কথা তারা মিউজিক ডিরেক্টর সবাই অনেক অনেক ভালো আছে আমরা আমাদের বিদেশ প্রীতিটা কমিয়ে দিয়ে দেশের মানুষ বেশ নিয়ে ব্যস্ত থাকবে উচিত অনেক কথা বললাম আপনার দর্শক যারা আছে তারা দেখছে আপনার নতুন সিনেমা এসে আসবে কিনা দেন সব মিলে তাদেরকে বলা হচ্ছে আমি শুধু একটি কথা বলতে চাই একটা মেসেজ দিতে চাই আপনারা জাতির বিবেদ ইদানিং যেটা হচ্ছে সাইবার ক্রাইম সবাই ভিপেয়ার সাইবার ক্রাইম টিক বলে গেল আমার কাছে আটজন নায়িকা টেলিভিশন এবং সিনেমার আটজন নায়িকা কান্নাকারী তো আত্মহত্যা করতে গেছে ভিডিও ফুটেজ তৈরি করছে এডিট করে এআই দিয়ে মানে বিদেশি নোট ভিডিও এনে সেটা দেশের নায়িকাদের খুব আজে বাজে দৃশ্য তৈরি করে মেয়েটাকে বাড়াচ্ছে তুমি আমার সাথে দেখা করো তাইলে আমার ধর ছেড়ে ছেলেগুলো না ছাড়লে ছেলে মেয়েটার ভাইয়ের কাছে বাড়াচ্ছে তার বাবার কাছে বাড়াচ্ছে মেয়েটা তখন মনে হচ্ছে যে সে আত্মহত্যা করে ফেলবে অনেকই একজন কিন্তু মারাও গেছে তখন আর অনেকেও বেঁচে আছে আমি এদিনে কাজ করছি আমি একজন পুলিশের অফিসার হিসাবে আমি মনে করি যে অন্যায়ের কাছে মাথা মতো করে একদম চিন্তা এটা প্রতিবাদী হওয়া উচিত আর আপনারাই একটা পটির দিকে সাথেই বিশ্বাস করবেন কারণ এমন কিছু নেই যে এআই তৈরি করতে পারে শুভ আপনার মতো মানুষ তৈরি করে আপনার মতো একজন মানুষ আরেকজনকে এমন ইন্ডিমেসি দিবে যে আপনি নিজের যখন হবে তখন ভাববেন যে বাপরে বাপরে কী বানিয়েছে অন্যের বেলায় যা বাবা দেবেন না ডিসকারেজ করবেন আর যদি কেউ ক্রাইম করে থাকে সরি কেউ অপরাধ করে থাকে একটা ছেলে একটা যুবক বা যুবতী যদি একটি তাদের ইমোশনাল মুহূর্ত রেকর্ড করে থাকে বা কেউ করে থাকে সেটা তারা ভুল করেছে সেটা দিয়ে যদি কেউ থ্রেক করে টাকা নেয় সেটা ক্রাইম ক্রাইম সে অপরাধ করবে হ্যাঁ অপরাধ আর ভুল দুই এটা আপনারা যত প্রচার করবেন তত মেয়েরা মুক্তি পাবে এই সমাজের যারা লেখাপড়া করতে পারছে নাইন টেনের মেয়েরা তাদের বয়ফ্রেন্ড হয়তো একটা নিয়েছে সেটা তারা রেপ করছে চার পাঁচটা বন্ধু বান্ধব ওই মেয়েটাকে নিয়ে রেগুলার রেপ করতেছে এরকম হচ্ছে অহরণ এটা থেকে আপনাদের বেগুন মেয়েদেরকে সাহস দিয়ে এবং তাদের আগে থেকে সচেতন করতে হবে যেন এমন কোনো মুহূর্ত তারা রেকর্ডে না যায় বা সেখানে সিসি ক্যামেরা যখন ঘরে ঘরে আছে এবং এখানেও সিসি ক্যামেরা আছে সাবধান আপনি একটা কথা বলবেন খুব সাবধানের উপ আর যদি বলেই ফেলেন সেটা আপনার স্পেশাল বিষয় আপনার ব্যক্তিগত বিষয় সেটা যদি কেউ আপনাকে থ্রেট করে বা প্রচার করে দিবে বলে টাকা চায় সেটা ক্রাইম কুণ্ড তো ক্রাইম কুণ্ডে আর ভুল কোনটা আপনারা সেটা সেপারেট করে দিয়ে প্রচার করবেন আপনারাই পাবেন জাতির জীবিককে দাঁড়িয়ে দিতে এবং ক্রিমিনালদের দমন করতে এবং অসহায় নেবে সাহায্য সহযোগিতা